আসসালামু আলাইকুম, Nayeem Teaching Point তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় ৩.৩ উৎপাদক বিশ্লেষণ করো এর ৮, ৯, ১০ তিনটি অঙ্ক সমাধান করে দেবো। আজকে তার ৩ নাম্বার ক্লাস। এর আগে দুইটি ক্লাসে আমি ১ থেকে ৭ অঙ্ক সমাধান করে দিয়েছি, তোমরা চাইলে ওই ক্লাসগুলো দেখে আসতে পারো। ৮ নং প্রশ্ন বলতেছে 16x square minus 25y square minus 8xz plus 10yz, এটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করব। তাহলে আমি ৮ নং অঙ্কটি সমাধান করে দিচ্ছি। ৮, 16x square minus 25y square minus 8xz plus 10yz সমান 4x square minus 5y square minus, এখানের মধ্যে যদি আমরা 2 কমন নিতে পারি, 2z, এখানেও z z মিল আছে, 2z যদি কমন নয় 4x, যেহেতু মাইনাস কমন নিলাম মাইনাস 5y, 2z common নিছি, 8xz থেকে 2z যখন কমন নিছি আর আছে 4zx, আর কমন নেওয়া মানে হচ্ছে ভাগ করা, যেহেতু মাইনাস কমন নিয়েছি প্লাসটা মাইনাস হয়ে যাবে, 2 কমন নিছি মানে 2 দিয়ে 5 10 কে ভাগ করলে 5, z common নেওয়ার ফলে চলে গেল 5y সমান a square minus b square। আমরা জানি a square minus b square সমান a plus b into a minus b, তাহলে আমরা লিখতে পারি কি 4x plus 5y 4x minus 5y minus 2z 4x minus 5y equal. এখন যদি আমরা একটা জিনিস লক্ষ্য করি, এই দুইটা রাশির মধ্যে মিল আছে 4x minus 5y 4x minus 5y। এখন আমরা 4x minus 5y 4x minus 5y মিল থাকার কারণে কমন নিয়ে নিব। কমন নিয়ে নিলে 4x minus 5y 4x plus 5y minus 2z, আর 4x minus 5y 4x minus 5y common নিলাম, আর বাকি আছে এই পাশে আছে 4x plus 5y minus 2z minus 2, এটা হচ্ছে আনসার, অর্থাৎ ৮ নং অঙ্কের সমাধান। এখন ৯ নং অঙ্কটি সমাধান করে দেবো। X square plus 13x plus 636, এই অঙ্কটাকে উৎপাদকে বিশ্লেষণ করব। ৯ নাম্বার অঙ্ক x square plus 13x plus 36 equal x স্কোয়ারটা লিখলাম। এখন এই 36কে বাংলে অর্থাৎ দুইটা সংখ্যা দিয়ে এই 13কে আমরা ভাঙবো, ভাঙলে গুণ করলে হতে হবে 36, যোগ বিয়োগ করলে হতে হবে 13। তাহলে আমরা একটা যদি কিভাবে ভাঙবো যদি দেখি, তাহলে আমরা একটা 4 নং 36, 4 আর 9, 4 নং 36, অর্থাৎ 9 গুণ 4 গুণ করলে হবে 36, আবার 9-এর সাথে যদি 4 যোগ করে হবে 13, আর 13টাও মিলতেছে 36টাও মিলতেছে, তাই আমরা 9 আর 4 নিতে পারি। তাহলে x square plus 9x plus 3টা x plus 36, তিনটা 9টা এক্স 3টা এক্স যোগ করলে হয় 13টা এক্স, এখানে হবে 4x 4x, 9টা এক্স এর সাথে যদি 4টা এক্স যোগ করি তাহলে 13টা এক্স, আর 9 আর 4 যোগ করলে হয় 36 ইকুয়াল। এই দুইটার মধ্যে যদি আমরা দেখি তাহলে মিল আছে x, x plus 9 plus এই দুইটার মধ্যে যদি আমরা দেখি তাহলে 4 কমন আছে, x plus 9 equal x plus 9, x plus 9 মিল থাকার কারণে আমরা লিখতে পারি x plus 9, বাকি আছে এদিকে আছে x plus 4। এটা হচ্ছে আনসার 9 নং প্রশ্নের সমাধান। এখন 10 নং করে সমাধান করে দিব x to the power 4 plus x square minus 20, এই অঙ্কটি উৎপাদকে বিশ্লেষণ করব। 10 নম্বর x to the power 4 plus x square minus 12 equal x to the power 4 plus 5x square minus 4x square minus 20। দেখো আমরা এখানে যে কাজটা করেছি, 5টা এক্স স্কোয়ার থেকে 4টা এক্স স্কোয়ার যদি চলে যায় তাহলে আরেকটা এক্স স্কোয়ার থাকে, আর 4 আর 5 যদি 5 আর 4 যদি গুণ করে 4 5 আর 20, অর্থাৎ এই সংখ্যাটাকে ভাঙতে হবে, যোগ বিয়োগ করলে আসতে হবে মাঝখানে এক্স স্কোয়ারটা, আর গুণ করলে আসতে হবে 20 ইকুয়াল। এই দুটার মধ্যে মিল আছে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার প্লাস 5, অর্থাৎ এখানে এক্স চারটা দুইটা কমন নিয়েছি মানে ভাগ করা, আর দুইটা আছে প্লাস 5, এখানে এক্স স্কোয়ার দুইটা ছিল নিয়ে ফেলছি 5 মাইনাস 4টা আমি কমন নিলাম, তাইলে হয় এক্স স্কোয়ার আছে, যেহেতু মাইনাসটা কমন নিয়েছি এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, এটা হবে 5, 4 দিয়ে 20কে ভাগ করলে হবে 5 equal x square plus 5 x square minus 4 answer. এটা হচ্ছে এক্স স্কোয়ার 10 নং অঙ্কের সমাধান। আজকের ক্লাসে এতটুকু, পরবর্তী ক্লাসে আমি বাকিগুলো সমাধান করে দিব। আমার ক্লাসগুলো যদি তোমাদের ভালো লাগে একটি লাইক দিবা, আমার ক্লাসগুলো তোমাদের বন্ধু বান্ধব শেয়ার করবে। পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে, তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।